ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেছেন, মোবাইল ফোনে কলড্রপ এখন নিয়মিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। এ বিষয়ে জুলাইয়ের ১ তারিখ থেকে নেওয়া হবে অ্যাকশন। রোববার রাজধানীর আগারগাঁওয়ে বিটিআরসি ভবনে মোবাইল অপারেটরদের গ্রাহক সেবার মান, বিশেষ করে কলড্রপ সংক্রান্ত বিষয়ে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। এছাড়া গুলশান, বনানী সহ বেশ কয়েকটি স্থানে ৩০ অক্টোবরের মধ্যে বাণিজ্যিকভাবে 5G সেবা চালু করতে মোবাইল অপারেটরদের নির্দেশ দিয়েছেন প্রতিমন্ত্রী। বিটিআরসি চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ সহ মোবাইল ফোন অপারেটরদের শীর্ষ কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন।
গ্রাহকদের সেবা নিশ্চিত করার জন্য কল ড্রপ হলে তাদের যে প্রতিশ্রুতি ছিল, যেটা আসলে কল ড্রপের জন্য যেটা ক্ষতিপূরণ প্রদান করার কথা, সেটা যাতে আর কি করা হয় এবং সর্বোচ্চ ক্ষতিপূরণটাই আমরা গ্রাহককে দেওয়ার চেষ্টা করব, যাতে মোবাইল নেটওয়ার্ক অপারেটরগুলো একটা চাপে থাকে যে না, তারা যদি সেবা না দেয় তাহলে তাদের আর্থিকভাবেও তাদের ক্ষতিপূরণটা দিতে হবে। সো আমরা আসলে মোটামুটিভাবে এই যে মনিটরিং এবং নিয়মিত অডিট এগুলো আমরা করব। সো বেঞ্চমার্ক যাই থাকুক, কল ড্রপ রেট আপনার কাগজে কলমে যাই দেন, আমাদের গ্রাহকদের সন্তুষ্টির উপরে নজর দেব এবং আমরা আশা করব যে আজকে আমাদের ড্রাইভ টেস্টের যে ফলাফল ঢাকা সিটি কর্পোরেশন, কেরানীগঞ্জ এবং আশপাশে নারায়ণগঞ্জ, সাভার বিভিন্ন জায়গায় থেকে যে রিপোর্টগুলো এসছে সেগুলো আমরা পর্যালোচনা করব। মোবাইল নেটওয়ার্ক অপারেটরদের ব্যাখ্যা বিশ্লেষণ আমরা শুনবো। তারপর আমরা বিটিআরসির যে টেকনিক্যাল টিম তাদের পরামর্শ এবং ভবিষ্যৎ পরিকল্পনাগুলো শুনবো এবং তার প্রেক্ষিতে আমরা কিন্তু জুলাইয়ের ১ তারিখ থেকেই আমরা কিন্তু অ্যাকশনে যাব।